Greek দার্শনিক প্লেটো বলেছিলেন, No one is more hated than he who speaks the truth. সহজ কথায় যার মানে হচ্ছে সেই ব্যক্তি সবথেকে বেশি ঘৃণিত হয় যিনি সত্য কথা বলেন। আমাদের দেশের কিছু কিছু মানুষ প্লেটোর এই কথাটাকে বেশ সিরিয়াসলি নিয়েছেন, তাই তারা ভুল করেও সত্যের ধারে কাছে যান না, তারা মিথ্যেকে বেস করেই চলতে থাকেন। কারণ হচ্ছে তারা ঘৃণায় বিশ্বাস করেন না, তারা ভালোবাসায় বিশ্বাস করেন। তারা মানুষের ভালোবাসা চান, মানুষের ঘৃণা চান না। সেই জন্য তারা ভুল করেও সত্যের ধারে কাছে যান না, তারা মিথ্যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকেন বা বেঁচে থাকতে চান। তাই আপনাদের উচিত হবে তাদেরকে, অর্থাৎ যেই মহান মানুষেরা এতদিন সত্য গোপন করেছেন বা সত্য বলেননি কিংবা মিথ্যাচার করেছেন, তাদেরকে ঠিক একইভাবে ভালোবাসা যেভাবে আপনারা এতদিন ভালোবেসে এসেছেন। So the ultimate disclaimer or the ultimate suggestion is keep loving them exactly the way you have been doing for so long. Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.